নমস্কার বন্ধুরা, chameli's garden থেকে আমি চামেলি বলছি। আজ বহুদিন বাদে তোমাদের সামনে ভিডিও নিয়ে এসেছি, প্রায় তিন মাস। তিন মাসের মধ্যে আর কোনো ভিডিওই ছাড়তে পারিনি আমি। তো যাই হোক, ছেলেও বাড়ি ছিল না, এই সকল নানান কারণে আমি ভিডিওটা ছাড়তে পারিনি। আর যা প্রচণ্ড গরম ছিল, এত গরমে গাছপালাও ঠিকঠাক ছিল না। তারপরে তোমার তারপরে তো এই যে একটা বীভৎস ঝড় গেল। যাই হোক, এখন তোমাদের আমি দেখাচ্ছি ঝড়ের পর আমার গাছপালাগুলো কেমন আছে। আর তোমাদের একটা ভিডিও শেয়ার করেছিলাম আমি, যে মৌসুম্বি লেবু গাছে, সমস্ত ধরনের লেবু গাছে ফুল আসার আগে আর কি কি খাবার আমি দিয়েছিলাম গাছে এবং তার ফলাফলটা কি হয়েছে, মানে খাবার দেওয়ার পরে। এবারে এখন আমি কি খাবার দেব সেইটা তোমাদের দেখাবো, কিন্তু তার আগে দেখো, চলো তোমাদের আজকে অনেক কিছুই দেখাবো আমি। আমার নতুন কি কি ফল হলো গাছে, কীরকম মৌসুম্বি, কমলা লেবু, বাতাবি লেবু ধরেছে তাও দেখাবো। তো আগে মৌসুম্বিটা দেখাতে শুরু করি, ঠিক আছে? এই দেখো, এখান থেকে দেখাতে শুরু করেছি। হ্যাঁ, এই দেখো, এই যে মৌসুম্বি লেবু। হ্যাঁ, তারপরে এই দেখো, আসো এদিকে, তার সঙ্গে দেখো এগুলো সব দেখতে দেখতে আসো। এই যে আমার গাছে এই যে খুব সুন্দর ফুল ধরে আছে। এই দেখো, এটা হচ্ছে ভিয়েতনাম মালটা। এই যে দেখো, এই যে এটা হয়েছে, চারটে হয়েছে। হ্যাঁ, উপরে কোথায় আছে, ঠিক আছে। এ দেখো, এখানেই তিনটে আছে। এই যে, এই যে একটা এপাশে, এপাশে দুটো, এই একটা, এই একটা। হ্যাঁ, এবার দেখো এদিকে আসো। এই দেখো সব লেবু ধরে আছে, কি সুন্দর। যে খাবারটা দিয়েছিলাম সেই, এ দেখো প্রত্যেকটা গাছে, এই দেখো। হ্যাঁ, এইবার এইদিকে আসো। এই দেখো, সেই খাবার দেওয়ার পর কিন্তু আর গাছে আমার কোনো খাবার দিইনি। আর এই এত গরমে শুধুমাত্র জলে স্প্রে করে গেছি। দেখো এই যে থোকায় থোকায় কি সুন্দর লেবু ধরেছে। এই একটা গাছ দেখো, এই যে সব গাছেই ধরেছে। হ্যাঁ, এই দেখো পুরো লাইন দিয়ে সমস্ত গাছে, এই যে, এই দেখো, এই যে, ঠিক আছে, এই যে মানে সব গাছে, এই যে দেখো বাইরে ঠাইরে সব চারিদিকে ঝুলে আছে লেবু। মানে ওই একটা খাবার দেওয়ার পরেই রেজাল্টটা কি হয়েছিল সেটাই। আর এত গরম না থাকলে গাছ আমার ভেঙে পড়তো, এই ছোট ছোট গাছ, ঠিক আছে। এবার দেখো মৌসুম্বি দেখালাম, এবার উপরের ছাদেও মৌসুম্বি তোমাদের আমি দেখাবো, কিন্তু তার আগে আসো।
তো আমটা আমি খুলছি, একটা আম রেখেছিলাম তো ভিডিওটা তোমাদের দেখাবো দেখে। আম অনেক পড়ে গেছে, এই গরমে বড় বড় আম হয়ে আমগুলো পড়ে গেছে। তো যাই হোক, মানে দুটো আম আমি বেঁধে রাখতে পেরেছি, একটা হচ্ছে আম্রপালি আর একটা হচ্ছে এই দেখো, এই যে, হ্যাঁ, আর একটা হচ্ছে মিয়াজাকি। দেখো মিয়াজাকিটা দেখাচ্ছি, এই দেখো মিয়াজাকি। হ্যাঁ, আর ভাস্তারাতে সবে আম ধরতে শুরু করেছে, এখান থেকেই দেখা যাচ্ছে এই যে ছোট ছোট আম দেখো ভাস্তারা এই যে ধরতে শুরু করেছে, এই যে, এই যে, ঠিক আছে। এসো আরো সবজি দেখাচ্ছি তোমাদের আমি। দেখো ঢেঁড়স গাছের চেহারা দেখো কি সুন্দর। হ্যাঁ, এই দেখো ভুট্টা ধরেছে কি সুন্দর, এই দেখো, এই যে, এই দেখো, এই যে, এই যে ছটা ভুট্টা ধরেছে, এই দেখো প্রত্যেকটা গাছে দুটো দুটো করে ধরেছে। আর এবারে আমি বেশিরভাগ গাছই হ্যাঙ্গিং করে দিয়েছি। এই দেখো পেয়ারা ধরেছে কি সুন্দর ছোট গাছে, এই দেখো, হ্যাঁ এই যে। আর এদিকে তোমার ঝিঙ্গা গাছ, আর সব গাছে হ্যাঙ্গিং করে দিয়েছে, সে তারা তাদের মতন বেয়ে উঠেছে ঢেঁড়স গাছ। এই দেখো ড্রাগন ফুলও চলে আসছে আমার গাছে। হ্যাঁ এই যে, এই দেখো, এই যে, এই যে ফুল, তারপরে এই যে ফুল, হ্যাঁ তারপরে এই যে ফুল এসছে, আট দশটার মতন ফুল এসছে। আর এই দেখো আমড়াও ঝুলে আছে সুন্দর, একদিকে আমড়া ছোট বড় ফুল আসছে, আবার এই যে নতুন ধরেছে। হ্যাঁ, তো এবারে বেশিরভাগ গাছই আমি হ্যাঙ্গিং করে দিয়েছি। দেখো এই যে সব এইগুলো দিয়ে সুন্দর হ্যাঙ্গিং করে দিয়েছি। হ্যাঁ, সমস্ত চারিদিকে এবারে হ্যাঙ্গিং করে দিয়েছি বেশিরভাগ। এইবার দেখো এই যে লেবু আবার নতুন করে কি পরিমাণ কাগজি লেবু ধরেছে, হ্যাঁ দেখেছো, এই গাছটাতে ওই গাছটাতে ওপাশে। হ্যাঁ এই যে সমস্ত গাছে লেবুতে লেবুতে ভর্তি, প্রায় তিরিশ পঁয়ত্রিশটা লেবু গাছ আছে, কমলা লেবু। এবার উপরে আসি চল, ও একটা জিনিস দেখাই, দেখো এগুলো, এগুলো তো আমার দোতলার ব্যালকনিতে ছিল, আমি সব গরমের মধ্যে বাইরে নিয়ে এসেছিলাম, কারণ ওখানে তো জল দিয়ে চান করানো যেত না ঠিক মতন। হ্যাঁ দেখো গোলাপ টোলাপ সব হ্যাঙ্গিং করে দিয়েছি, চারিদিকে সব ঢুকিয়ে রেখেছি, এখন পর্যন্ত ঢোকানো আছে। হ্যাঁ তো যাই হোক, এবারে আসো উপরে আসো, উপরের গাছে আরো কত মৌসুম্বি কমলা লেবু আছে তোমাদের দেখাই। হ্যাঁ আসো, দেখো উপরেই প্রথমে দেখাচ্ছি পদ্ম। পদ্ম চারটে টাব করেছি আমি এবারে গামলা, হ্যাঁ ফুটেও আছে এপাশে। তো শিম গাছ আছে, তো তোমার চাল কুমড়ো গাছ আছে, আর এই দেখো মৌসুমি লেবু গাছ। হ্যাঁ দেখো কি সুন্দর মৌসুমি ধরে আছে সব। এই দেখো, এইটা হচ্ছে কমলা লেবু গাছ তোমার, দেখো কিরকম, এটা নাগপুরের কমলা। হুম, এইটা হচ্ছে কাগজি লেবু গাছ, কি অসাধারণ লেবু হয়ে রয়েছে চারিদিকে, মানে চিন্তা করা যায় না। এই দেখো, এটা গন্ধরাজ লেবু, ওটা কমলা লেবু। হ্যাঁ, এই যে শিম গাছ দেখো চতুর্দিকে, কামরাঙ্গা গাছ, আর বাতাবি লেবু দেখাই, আসো আসো। এই দেখো বাতাবি লেবু, এই যে, এই যে, এই দেখো। আর এই বেল গাছে ফুল এসছে, কিন্তু ওইখানটায় আমি ঢুকতে পারবো না যেহেতু কাটা রয়েছে তো। ওই দেখো ওখানে বাতাবি লেবু দেখা যাচ্ছে। আর সবেদায় ভর্তি ছিল, সমস্ত সবেদা আমি হারভেস্ট করে নিয়েছি, পাখিতে খেয়ে যাচ্ছে দেখে। হ্যাঁ, আর এই দেখো পদ্ম ফুল। হুম, দেখো এই যে একটা দুটো তিনটে, আর এই যে পেছনে একটা চারটে গামলা করেছি আর কি। আর একটা নতুন জিনিস দেখাই, এবারে আমি শখ করে একটু তরমুজ গাছ লাগিয়েছিলাম, বুঝেছো? তো দেখো তরমুজ হয়েছে, দেখো এই দেখো তরমুজ, এই একটা, এই দেখো এই যে একটা, হ্যাঁ তারপরে এই একটা, দেখো দেখেছো মানে। আর এই একটা মৌসুম্বি লেবু গাছ দেখো, এটা খুব মৌসুম্বি হয়েছে, এই দেখো। মানে এবারে আশা করছি মৌসুম্বি কিনে খেতে হবে না। হ্যাঁ, আমি তোমাদের এগুলো দেখাচ্ছি কারণ হচ্ছে আমি যে খাবারটা দিয়েছিলাম, তোমরা যদি কেউ সেই খাবারটা ইউজ করে থাকো এবং তোমাদের গাছে কিরকম ফল এসছে সেটা জানিও।
দেখো আমি এই যে নতুন করে শিম গাছ বসিয়ে দিয়েছি, এটা চাল কুমড়ো গাছ। হ্যাঁ, আর আমার আঙ্গুর গাছ তো দেখেছো আগেই, আঙ্গুর গাছ, আপেল গাছ, আপেল গাছে ফুল আসতে শুরু করেছে। হ্যাঁ, ফুল গাছ, এদিকেও আঙ্গুর গাছ আছে। তো যাই হোক, দেখলে এবারে আমি এইগুলোতে যে কি খাবার দেবো, এই গাছগুলোতে, লেবু গাছগুলিতে, সমস্ত ধরনের লেবু গাছে কি কি খাবার দেবো সেটা তোমাদের আমি আগামী ভিডিওতে দেখাবো। হ্যাঁ, এবং কতটা পরিমাণ দেবো, এক একটা গাছে কীরকম বড় বা ছোট, সেই পরিমাণ মতন কী পরিমাণ মতন আমি খাবারটা দেবো সেটা আমি তোমাদের দেখাবো। তাহলে ভিডিওটি আজ এই অবধি রইল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো এবং অন্যকে দেখার সুযোগ করে দিও। নমস্কার।